জানো, এখন আর সবার সামনে তোমার নামটা উল্লেখ করি না। তোমার নামে কোথাও কোনো কথা উঠলে এখন এড়িয়ে যাই। তোমার ছবিগুলো গ্যালারিতে হাইড করে রেখেছি। তোমার কথা খুব যখন মনে পড়ে তখন লুকিয়ে লুকিয়ে তোমায় একটিবার দেখে নিই। সত্যি বলতে এখন আর প্রকাশ করি না, তবে গোপনে আজও তোমায় অনেক ভালোবাসি। তোমার মেসেজগুলো হোয়াটসঅ্যাপে লক করে রেখেছি। মাঝে মাঝে পড়ি আবার সেই পুরোনো মেসেজগুলো। কখনো কখনো মনেও হয় যে তোমায় একটিবার মেসেজ করি, একটু কথা বলি, না হয় আরেকটু অবহেলা করবে। কিন্তু তারপরেই মনে হয় তুমি তো আমায় ছাড়াই ভালো আছো, আমি কেনই বা আমার একটু খুশির জন্য তোমার ভালো থাকাটা খারাপ করে দিই। তবে সত্যি বলতে আমি তোমায় খুব মিস করি। জানো, সারাদিন সবার সামনে ভালো থাকার অভিনয় করলেও দিন শেষে খুব মনে পড়ে তোমাকে। তুমিই তো ছিলে একমাত্র আমার সুখ দুঃখের সঙ্গী। সব কথা তোমার কাছে শেয়ার করে নিজেকে একটু হালকা করতাম, কিন্তু আজ তুমিই নেই। ভালো থেকো প্রিয়, আমি আজও তোমায় খুব খুব মিস করি।